আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞানের এই যে নগদ প্রাপ্তি জাবেদা পর্ব 2-এ একটি নগদ প্রাপ্তি জাবেদা কীভাবে প্রস্তুত করতে হয় আরও একটু উদাহরণ আলোচনা করব। তো পর্ব 1-এ আমি নগদ প্রাপ্তি জাবেদা কাকে বলে, কিভাবে প্রস্তুত করতে হয় সেগুলো আলোচনা করেছিলাম। আশা করি সেই ক্লাসটি তোমরা দেখেছো। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই যে লক্ষ্য করি, এখানে একটি উদাহরণ আমি উপস্থাপন করলাম, 2 নং অঙ্ক। জনাব শান্ত 2023 সালের মে মাসের কিছু লেনদেন ছিল এখানে 1 2 3 4টা লেনদেন, মাত্র 4টা লেনদেন। এটার পরিপ্রেক্ষিতে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে হবে। তো আমার সামনে যারা আছে তারা অঙ্কটা তুলে নাও। তো তোলা হয়েছে সবার? আচ্ছা, তো যাই আমরা এখন সমাধান করব। এখানে অঙ্কটা আমি নিয়ে আসলাম, লেনদেনগুলো নিয়ে আসলাম যাতে এটা দেখে দেখে আমরা সমাধান করতে পারি। এবং এইখানে আমরা ছক অঙ্কন করলাম। ছক একটু দ্রুত অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। ছকটা আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। তারিখ, ক্রেডিট, হিসাব খাত আর সূত্র। দুইটা ডেবিটে টাকার ঘর, তিনটা ক্রেডিটে টাকার ঘর। তাই আমরা বলতে পারি নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, আর ওইদিকে প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। আচ্ছা, এবার আমরা লেখা শুরু করব। 2023 মে 1 কি বলেছে? নগদ 40,000 টাকা এবং 80,000 টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেছে। তাহলে এই দুইটা নগদ ব্যবসায় এসেছে। তো এখন আমাদের এই যে দুইটা নিয়ে ব্যবসা শুরু করলো, এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো ক্রেডিটের নাম মূলধন, তাই এখানে মূলধন হিসাব নাম লিখব। এখন প্রশ্ন হচ্ছে টাকা কোথায় লিখব? টাকা নগদের ঘরে লিখব, নগদের টাকাও নগদের ঘরে লিখব, ব্যাংকের টাকাও নগদের ঘরে লিখব। এখন অনেকের মনে হতে পারে এই যে ব্যাংক জমাটা নগদের ঘরে বসলো কেন, তাই না? কারণ গত ক্লাসে আলোচনা করেছিলাম, আবারও বলছি, নগদ প্রাপ্তি জাবেদায় নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন লিখতে হয়। অর্থাৎ নগদ যদি টাকা বৃদ্ধি পায় তাহলে নগদের ঘরে লিখবো, আবার ব্যাংক জমা বৃদ্ধি পেলেও এই নগদের ঘরে লিখবো। এটা নগদ প্রাপ্তি জাবেদার একটি বৈশিষ্ট্য, বিষয়টি মনে রাখবো। আচ্ছা, তাহলে এই দুটো যোগ করে 1,20,000 টাকা নগদের ঘরে লিখবো আর এই অন্যান্যের ঘরে লিখবো, কারণ এটার জন্য জাবেদা হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট। তো মূলধন হিসাবের নাম নাই, তাই অন্যান্যের ঘরে লিখবো। আমার সামনে যারা আসলে লেখা হয়েছে, পরেরটা পড়ি। 8 তারিখ, 8 তারিখে বলছে 5% বাট্টায় নগদে পণ্য বিক্রয়। আচ্ছা, এই 40,000 টাকার 5% সম্ভবত 2,000 টাকা হয়। 40,000 টাকার 5% 2,000 টাকা হয়। তাহলে 40,000 থেকে এই 2,000 বিয়োগ করলে থাকে কত? 38,000। এই 38,000 টাকা নিয়ে আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো বিক্রয় হিসাবের নাম লিখব, কারণ জাবেদায় ক্রেডিটে যেটা হবে সেই নামটা এখানে লিখতে হবে।
বুঝছো মাইম?
জি স্যার।
আমরা জাবেদা করার সময় ক্রেডিট নাম যেটি হবে সেই নামটা এখানে লিখব। তাহলে 40,000 থেকে 5% বাট্টা 2,000 বিয়োগ করে 38,000, এটা নিয়ে জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো এই যে বিক্রয় হিসাব ক্রেডিট, তো ক্রেডিটের নামটা এখানে লিখব। আর টাকা লিখব নগদান হিসাব ডেবিট ডেবিট নগদের ঘরে, আর বিক্রয় হিসাব ক্রেডিট বিক্রয়ের ঘরে, নগদের ঘরে আর বিক্রয়ের ঘরে টাকা লিখব।
স্যার, এটা একটা আবার
এখন আবার লক্ষ্য করি, এই 40,000 টাকার 5% হয় 2,000 টাকা, তো 2,000 টাকা বাদ দিয়ে বাকি থাকে কত? 38,000। এই 38,000 টাকা জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তাই দুটো ঘরে লিখব। এখন অনেকের প্রশ্ন হতে পারে যেখানে বাট্টার ঘর আছে তাহলে এই 2,000 টাকা যে বাট্টা হলো এটা লিখলাম না কেন, তাই না? কারণ এটা কারবারি বাট্টা, পণ্য ক্রয় করার সময় বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা কারবারি বাট্টা। কারবারি বাট্টা এখানে লিখতে হবে না, এখানে লিখবো আমরা নগদ বাট্টা। যেমন এই যে এখানে কিন্তু একটা বাট্টা আছে যে নাইমের নিকট হতে 30,000 টাকার পণ্য নিষ্পত্তিতে এত টাকা প্রাপ্তি, তাহলে অবশিষ্ট একটা বাট্টা, ওই বাট্টাটা কিন্তু লিখব। বাট ক্রয় বিক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা কারবারি বাট্টা, কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না। আচ্ছা, এইবার আমরা 12 তারিখ লিখব। 12 তারিখটা ভালো করে লক্ষ্য করি। নাইমের নিকট হতে 30,000 টাকা পাইতাম, 30,000 টাকার পরিবর্তে 29,800 টাকা আমরা পাচ্ছি,
29,200 টাকা।
সরি 29,200 টাকা পাচ্ছি, ঠিক বলেছ, 29,200 টাকা পাচ্ছি। তাহলে এখানে লিখবো নাইম হিসাব, কারণ এখানে ক্রেডিট নাইম হিসাব। এখানে ইচ্ছে করলে প্রাপ্য হিসাবে লিখতে পারতাম, প্রাপ্য হিসাব লিখলেও হতো। এরপরে নগদ পাচ্ছি কত? 29,200, এটা নগদে লিখব। আর নাইমের নিকট পাইতাম কত? 30,000, এটা প্রাপ্য হিসাবে লিখব। এখন 30,000 টাকা প্রাপ্য হিসাবে লিখলাম, আর যেটা নগদে পাইলাম ওটা নগদে লিখলাম। এই দুইটার যে পার্থক্য সেইটা এই বাট্টায় বসবে। তাহলে এটা নিয়ে যদি অরিজিনাল আমরা জাবেদা করি, সাধারণ জাবেদা, তাহলে হয় নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাই ইচ্ছে করলে এখানে প্রাপ্য হিসাবও লিখতে পারতাম, যদিও নাইম একজন প্রাপ্য হিসাব। আচ্ছা, এরপরে আমরা 25 তারিখ লিখি। 25 তারিখে বলেছে উপভাড়া পাওয়া গেল 5,000 টাকা, এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, উপভাড়া ক্রেডিট। তাহলে নাম লিখবো উপভাড়া হিসাব, আর এই নগদে টাকা লিখবো, আর উপভাড়ার নাম নাই, অন্যান্যতে লিখবো, নগদে আর অন্যান্যতে। তো এই আমাদের লেনদেন লেখা সম্পূর্ণ হলো। এবার কি করব? যোগ বিয়োগ করব। বিয়োগ তো না, সব যোগ করব। লম্বা একটি দাগ দিব, দেওয়ার পরে এগুলো সব যোগ করে কত হবে? এইটা হবে।
1,92,200। আমার সামনে যারা আছে যোগফল মিলেছে? আচ্ছা সবাই মিলেছে, ঠিক আছে। 1,92,200 এইটা যোগ করে পেলাম। এই 800 টাকা এখানে লিখেছি, 30,000 লিখেছি, 38,000 লিখেছি, এই দুটো যোগ করে এই 1,25,000 লিখেছি। এবার নিচে ডাবল দাগ দিয়ে দিব। এবং আর একটা বিষয় সেটি হচ্ছে এই দুটো যোগ করে 1,93,000 এবং এই তিনটা যোগ করে 1,93,000 হতে হবে। আচ্ছা আমি একটু যোগ করে দেখি ক্যালকুলেটরে এই তিনটা যোগ করে 1,93,000 হয় কিনা। 30,000 যোগ 38,000 যোগ 1,25,000, এই যে 1,93,000। এইখানে এই সাইড তিনটা যোগ করে পেলাম 1,93,000, আবার এই দুটো যোগ করেও কিন্তু 1,93,000 হবে। লাস্টে কিন্তু দুই সাইড মিলে যাবে ডেবিট ক্রেডিট। এটা নগদ প্রাপ্তি জাবেদার একটা বৈশিষ্ট্য যে ডেবিট ক্রেডিট অবশ্যই সমান হবে। এইভাবে আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। তো নগদ প্রাপ্তি জাবেদার একটা সুবিধা হচ্ছে লাস্টে অঙ্ক হচ্ছে কি হচ্ছে না আমরা দেখতে পাবো, বুঝতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাসে পর্ব 3-এ কী আলোচনা করবো এটা দেখে যাই, ঠিক আছে? পর্ব 3-এ কী আলোচনা করবো? আচ্ছা, তোমাদের আমার সামনে যারা আছে তোলা হয়েছে অঙ্ক কি কারো বুঝতে সমস্যা আছে? আচ্ছা, তা আমরা এখন পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে আমরা একটা বিশাল অঙ্ক করবো। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই অঙ্কটা থেকে, এখানে একটা অনেক বড় অঙ্ক, এখান থেকে আমাদের একটি সৃজনশীল সমস্যার সমাধান করব এই অঙ্কটা থেকে। ক নম্বরে বলেছে বাকিতে লেনদেনের পরিমাণ নির্ণয় করো, খ নম্বরে বলেছে নগদ প্রাপ্তি জাবেদা, গ নম্বরে বলেছে নগদ প্রদান জাবেদা। নগদ প্রাপ্তি নগদ প্রদান সব আছে। তো এই অঙ্কটা সামনের ক্লাসে আমি সমাধান করে দেখাবো, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায়।